বিরতির পর স্বাগত। আবারও মনুবাজারে অগ্নিসংযোগ ও আগুনে পুড়ে ছাই প্রায় 6টি দোকান। জানা যাচ্ছে মনুবাজার থানার একেবারে নাকের ডকায় রয়েছে, ঢিলছোড়া দূরত্বে রয়েছে অগ্নি নির্বাপক দপ্তর এবং ঠিক সেই চত্বরেই প্রায় 6টি দোকান একেবারে পুড়ে ছাই হয়ে যায়। এর মধ্যে 3টি হোটেল, একটি রেস্টুরেন্ট, একটি ট্রেলার দোকান এবং একটি ইলেকট্রনিক্সের সরঞ্জামের দোকান রয়েছে। রাত প্রায় 2:30 নাগাদ এই অগ্নিকাণ্ড ঘটনা ঘটে এবং এই আগুন কোথা থেকে এসেছে, অর্থাৎ আগুনের কোথা থেকে সূত্রপাত তা এখনো জানা যায়নি। মনুবাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আগুন নেভাতে থাকলে হঠাৎ একটির একের পর এক প্রায় 4টি সিলিন্ডার বিস্ফোরিত হয়, যাতে করে আগুন আচমকায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে জোলাইবাড়ি এবং সাব্রুমের দুটি দমকল গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। প্রায় 2 ঘন্টার পর এই আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত সহ অন্যান্যরা। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
এই জায়গাটার নাম কি?
মনে আছে।
কখন অগ্নিকাণ্ড সংঘটিত হয়?
আমি তো আমার কাছে রাত্রে 3টা 10-এ 10-এ ফোন আইছে, বাজার থেকে ফোন করছে আগুন লাগছে।
তো ও কয়টা দোকান এই আগুনের ইয়েতে আইছে?
যখন আমরা আইছি তখন তো সবগুলি দোকানে চলতেছে। তখন টোটাল তো এখানে ভাড়াটিয়া টোটাল 6 জন আছে।
কিরকম ক্ষয়ক্ষতি হবে বলে মনে হয় আপনার এই সব দোকান মিলে?
আমার তো প্রায় অনেকটা 8-10 লাখ টাকা ক্ষতি হয়েছে।
প্রত্যেক দোকানেই এমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হইতেছে আপনার নাকি?
আমার ব্যক্তিগতভাবে আমি কইতাছি, বাকিটা তো আপনি সবাই ঠিক আছে নিলে ভালো হতো এটা।
সকালবেলা এসে দেখি যে আমি রাতেই খবর পাই, আমাদের ফায়ার সার্ভিস অক্লান্ত পরিশ্রম করে আগুন আয়ত্তে আনার চেষ্টা করেছেন। আমি আধিকারিকদের ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আমাদের ফায়ার সার্ভিসে আমার কলিগ যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করেছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে রিপোর্টটা দেওয়ার জন্য। আর ইমিডিয়েটলি মানে তারা যাতে আর্থিকভাবে সেরকম ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আমরা ইমিডিয়েটলি কিছু তাদেরকে ফান্ডিং এর ব্যবস্থা করব। আর বাকি যখন পুরো রিপোর্ট আমরা পাবো তারপর আমরা বাকিটা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। Thank you.
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। প্রত্যক্ষদর্শীরা এবং সংশ্লিষ্টরা জানাচ্ছেন যে সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয়েছিল দমকল কর্মীদের এবং দমকল কর্মীরাও তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও প্রায় 6টি দোকান একেবারে পুড়ে ছাই হয়ে যায়। রাত প্রায় 2:30 নাগাদ এই অগ্নিসংযোগ সঙ্গে সঙ্গেই প্রত্যক্ষদর্শীরা তড়িঘড়ি খবর দিলে দমকল কর্মীরা তারা ঘটনাস্থলে উপস্থিত হয়। যদিও এখন দেখার বিষয় যে যারাই এই অগ্নিকাণ্ডে একেবারে ক্ষতির সম্মুখীন হয়েছেন তাদের ক্ষেত্রে এবার সহায়তার হাত বাড়িয়ে দেয় কিনা সংশ্লিষ্ট প্রশাসন। নিয়ে নিতে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।